পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা কোয়ালিটি নাই তো?
সামনে আসলে আরো কম হয়ে যাবে, এটা ফোনে তো বলা সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ,
সামনে আসলে কম হয়ে যাবে, ঠিক আছে? দেখো খালি পঞ্চাশ টাকা করে,
খালি পঞ্চাশ টাকা।
দেখে নিন, এইগুলো গোলগালা গেঞ্জি আছে নব্বই টাকা শুধু। গোল
একজন ব্লাউজ ব্যবসায়ী দেখতে পারো, সমস্ত বিল লেগে গেছে। কত করে দিল দাদা এগুলো বলো, কত করে দিলে?
দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। কি খবর গো
এক মিনিট এক মিনিট, আমি
বন্ধুরা? নমস্কার, সুপ্রভাত। আজকে চলে এসেছি Mangarar hat, howrah mongolar hat. এটা একটা বিশাল বড় জামা কাপড়ের পাইকারি বাজার। এখান থেকে কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এই মার্কেট সম্বন্ধে আজকে পুরো ইনফরমেশন শেয়ার করবো, বিভিন্ন দোকানদারের সাথে কথা বলবো, কীরকম মাল তারা বিক্রি করছে, কীরকম দাম, সবটা দেখাবো। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা এই ধরনের নলেজ পাবেন। ব্যবসা করার জন্য জিনিসপত্র কোথা থেকে কিনবেন, যেমন জামা কাপড়, জুতো, সবজি, ফল, সমস্ত কিছু পাইকারি কোথায় কিনতে পাবেন। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই এই mongola হাটে কীরকম দাম যাচ্ছে তো বিভিন্ন ধরনের জামা কাপড়ের। সাবস্ক্রাইবার দাদা, দাদা ভালো আছেন তো?
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, একশো একদম ভালো আছি। কি মাল নিলেন?
এই দেখুন
কাপড়ের ব্যবসা করেন তাই তো? যাক, খুব ভালো।
তোমার ভিডিও দেখেই আসা।
ও
পাঁচশো টাকা।
দাদা বলছে আমাদের ভিডিও দেখে নাকি এসছে। আর এই যে আমাদের আরেক দাদা ব্যবসা করে, দাদা এখানে
দেখে নিন, এইগুলো গোলগালা গেঞ্জি আছে নব্বই টাকা শুধু। গোলগালা গেঞ্জি নব্বই, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা করে।
বান্ডিল আছে, এই দেখতে পারেন বান্ডিল নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে কলার দিয়ে একশো পাঁচ টাকা, অনেক ডিজাইন আছে, একশো পাঁচ টাকা।
এটা একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা করে।
এরকম স্যাম্পল আছে, দেখে নিন, কলার দিয়ে একশো পাঁচ টাকা।
এগুলো একশো পাঁচ টাকা করে দেখতে পারো, এগুলো একশো পাঁচ টাকা করে।
এই যত নিচে নিয়ে আছে নব্বই টাকা করে, নব্বই টাকা করে।
এগুলো কত করে?
ওখান থেকে এই পর্যন্ত পুরো নব্বই করে।
এগুলো যা আছে সব নব্বই করে, তাই তো?
এইদিকে সব বান্ডিল আছে নব্বই টাকা।
নব্বই টাকা।
এরকম সিক্স পকেটে লোভার আছে নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ।
এগুলো মাত্র নাইনটি ফাইভ, তাই তো? লোয়ার এগুলো
আর এটা একশো পাঁচ টাকা, ফোর বে লাইকরা, ফোর বে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, তাই তো?
বান্ডিল আছে এদিকে, ঠিক আছে, বান্ডিল নিতে হবে।
এদিকে বান্ডিল, এরকম বান্ডিল নিতে হবে নাকি? সিঙ্গেল পিস কি দাও নাকি তুমি একটা? তো
সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস নিলে দেড়শো টাকা পড়ে। এদিকে দেখো ক্যাটলগ গেঞ্জি নব্বই টাকা করে,
এটা নব্বই টাকা করে মাত্র। এরকম গেঞ্জিগুলো নব্বই টাকায় পাওয়া যাবে, দেখতে পারো।
নব্বই টাকা। দশটা কালার পাবে, দেখে নাও।
দশটা কালার, এরকম বান্ডিল নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এইসব বান্ডিল নিতে হবে। দেখুন না, এটা একশো পাঁচ টাকা কলার দিয়ে গেঞ্জি, এখন ভালো চলছে।
কলার দিয়ে গেঞ্জি একশো পাঁচ টাকা করে, তাই তো?
হ্যাঁ, তারপরে আছে আমার ফোন নাম্বার হচ্ছে, আবার বলে দিচ্ছি, এই তিনবার আমি বললাম এই চ্যানেলে, ঠিক আছে।
দেখতে পারো,
আমার ফোন নাম্বার আছে eight six nine seven eight seven nine five zero four. আমার আমারটা বাড়ি হচ্ছে বালি হাওড়া। আপনি বালি স্টেশনে এসে আমাকে ফোন করলে আপনি যত পিস মাল লাগলে আপনি মাল পেয়ে যাবেন।
সপ্তাহে সাত দিন পেয়ে যাবে তো? আচ্ছা, আমার ভিডিও দেখে এসছে কাস্টমার, নিয়েছে মাল, তিন চারজন এসছে।
হ্যাঁ, তিন চারজন এসছে, একজন এসেছিল আপনার আরামবাগ থেকে।
ও দেখতে পারো, এই দাদা নাকি আমার ভিডিও দেখে লোক এসে মাল নিয়ে গেছে। এটাই আমাদের বড় একটা ভালো ব্যাপার যে আমাদের ভিডিও দেখে লোক আসছে, নাকি দাদা? ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
নাইটি দিচ্ছে দাদা মাত্র পঞ্চাশ টাকা, কোয়ালিটি নাই তো?
এই যে পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা। সামনে আসলে আরো কম হয়ে যাবে, এটা ফোনে তো বলা সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ,
সামনে আসলে কম হয়ে যাবে, ঠিক আছে? দেখো খালি পঞ্চাশ টাকা করে।
খালি পঞ্চাশ টাকা করে বান্ডিল।
নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখন, eight six seven zero six seven zero three six three, okay? এই নাম্বারে ফোন করবে, দাম আরো কম হয়ে যাবে।
ঠিক আছে? দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটি দেখো তো, একদম সুতির নাইটি হবে, পিওর সুতি।
মাত্র পঞ্চাশ টাকার নাইটি,
এটা হচ্ছে মোমবাতি নাইটি, ঠিক আছে? সুতির নাইটি হবে, চার পিস মাত্র দুশো টাকায়।
চার পিস মাত্র দুশো টাকায়।
যত বেশি নেবে তত কম মূল্য থাকবে।
মোটামুটি কেউ যদি এক দেড়শো পিস নেয় তাকে পয়সা দিতে হবে না, ফ্রি না? এই তো তাই তো হচ্ছে ভাই, কমতে কমতে এরকম হয়ে যাবে তো।
ফ্রি না, সেটা কম বেশি হয়ে যাবে। সে একটা গিফট, একটা গিফট আছে এখন নিলে, এই মুহূর্তে নিলে দশ দিনের মধ্যে নিলে গিফট আছে।
এখন যারা গিফট আছে তো দেখতে পারো, কেউ যদি দু পাঁচশো পিস মাল নাও তাহলে উল্টে পয়সা দেওয়া হবে, কারণ কমতে কমতে এমন লেভেলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম গিফট হবে এখন দশ দিনের মধ্যে কেনাকাটা করলে গিফট আছে।
ও ঠিক আছে ভাই। mongola হাটে যাওয়ার পরে কিন্তু এই ব্রিজের ওপরে কিন্তু অনেকগুলো দোকান পেয়ে যাবে। ও বর্দা, তোমার এই প্যান্ট কত করে দিয়েছে বর্দা? মাত্র কুড়ি টাকা। বাচ্চাদের প্যান্ট দেখতে পারো মাত্র কুড়ি টাকায়, সুতির না, মাত্র কুড়ি টাকা করে প্যান্ট দেখতে পারো, এরকম কোয়ালিটির প্যান্ট মাত্র কুড়ি। এগুলো কুড়ি তাই তো? আর এগুলো কি দাম বেশি নাকি না একই?
একই দাম দাদা, কুড়ি টাকা পঞ্চাশ টাকা আছে বড়দের।
এগুলো হচ্ছে বাচ্চাদের সব কুড়ি টাকা করে মাত্র, আর বড়দের এগুলো সব পঞ্চাশ করে তাই তো? এগুলো পঞ্চাশ করে আর এগুলো কুড়ি।
সব তিন চেইনের মাল আছে ওখানে।
কত?
তিন ওই তিন চেইনের ডবল সেলাইয়ের মাল আছে, আর তিন চেইনের আছে, সামনেও চেইন আছে, বুঝতে পেরেছো?
ডবল সেলাই মাল তাই তো? তিন চেন। ও
দুটো পকেট মোবাইল রাখা সব সব একই মাল পঞ্চাশ।
তিনটে চেন দেওয়া, এগুলো সব পঞ্চাশ। আর এই বাচ্চাদের সেটটা কিরকম দাম হচ্ছে?
ও একশো টাকা আছে, নব্বই টাকা আছে,
একশো টাকা নব্বই টাকা তাই তো? দেখতে পারো বাচ্চাদের সেট পুরোটা একশো টাকা নব্বই টাকা এরকম দাম।
স্যামসাং।
ঠিক আছে, দেড়শো টাকার প্যান্ট দেখতে পারো। বিল লেগে গেছে। কত করে দিল দাদা এগুলো বলো, কত করে দিলে? দেড়শো টাকা করে দেখতে পারো, একদম লুট হয়ে যাচ্ছে মাল, দেড়শো টাকা করে। দুশোর মাল দেড়শো দেখতে পারো, এরকম ধরনের কোয়ালিটি। এগুলো হাফ প্যান্ট দেখতে পারো, ভালো ভালো কোয়ালিটি জিন্সের হাফ প্যান্ট বাইরে বিক্রি করে।
নাইটি হবে চারটে করে দুশো টাকায়।
এগুলো কত করে গো? দেখতে পারো হাফ প্যান্ট। একজন ব্লাউজ ব্যবসায়ী দেখতে পারো, সমস্ত রকম ব্লাউজ এখানে পাওয়া যায়, একদম ভালো ভালো কোয়ালিটির, একদম সুন্দর সুন্দর ডিজাইন। কাকা কিরকম দামে দিয়েছে একটু বলবে ওইগুলো?
আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, অর্পণ ড্রেসেস আগেও জানেন। আর আমাদের ময়ূরাজের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা ওখান থেকে পারচেস করতে পারেন। আর আমরা এখানে দেখেছেন নতুন ধরনের সমস্ত ডিজাইন ব্লাউজ, সমস্ত পুজোর নতুন ডিজাইন, মুসাফা ডিজাইন একশো পঞ্চান্ন টাকা মাত্র দাম আমরা দিয়েছি।
এই ডিজাইনগুলো কিরকম দাম আছে? এইটা এইটা এই সবুজটা এটা একশো পঞ্চান্ন, আর এই লালটা লালটা এটা একশো চল্লিশ।
হ্যাঁ, মুসাফা একদম নতুন ডিজাইন, ওটা একশো চল্লিশ টাকা দাম। আমাদের ভিজিট করবেন, আমাদের লিস্টে আমাদের শপ আছে, আপনারা ভিজিট করতে পারেন।
ফোন নাম্বার দিয়ে দেবো, দরকার হলে যোগাযোগ করে নেবে।
আমাদের আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, এমনকি আমাদের কার্ড আছে, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
হুম হুম
অর্পণ ড্রেসেস আপনি ইউটিউবে সার্চ করবেন কি গুগলে সার্চ করবেন, যেখানে আপনি সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে আপনি সার্চ করবেন অর্পণ ড্রেসেস, তো আমাদের দেখতে পারবেন। আমাদের বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেখান থেকে মাল কালেকশন করতে পারেন। আমাদের নিজেদের তৈরি, নিজেদের বিক্রি, পাকা রং, পাকা সাইজ, ভালো ফিটিংস। এই যে দেখছেন সাহা দেখুন, এই যে দেখছেন টিকিটটা দেখুন, এটা অর্পণ ড্রেসেস দেখুন লেখা আছে, এই যে অর্পণ ড্রেসেস, এই এইটা এইটা সোশ্যাল মিডিয়ায় সার্চ করবেন তাহলেই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্পণ ড্রেসেস। ও, আর এই সাদাগুলো কিরকম দাম?
আমাদের সাদাটা একদম চিপ রেটের মধ্যে আমাদের নতুন হাঁকা তৈরি করেছি আমরা, এটা একদম চিপ রেটের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ টাকা আমাদের হাঁকপা দেখে নিন।
এটা একশো চল্লিশ টাকা করে, তাই তো? আচ্ছা, এই সময় কি একটু দামটা বেড়েছে পুজোর আগে আগে?
না না, পুজোর সময় দাম বাড়েনি, পুজোর সময় একই আছে। আমাদের দাম বাড়ার কোনো ব্যাপার নয়, আমাদের হ্যাবক সেল, হ্যাবক বিক্রি, আমাদের কোনো দাম বাড়ানোর সিস্টেম।
ও, আর এই দুর্গা দুর্গা ঠাকুরের যে এ করা
এই দুর্গা ঠাকুর দেখুন, দুর্গা ঠাকুর মাত্র একশো পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন। দুর্গা শিউলি, এটা শার্টিং, এটা শার্টিং কাপড়ের উপরে তৈরি, এটা শার্টিং কাপড় যতদিন ব্যবহার করবেন ততদিন এরকমই শাইনিং থাকবে কাপড়ের।
একশো পঞ্চান্ন টাকার মধ্যে, তাই তো?
এটা কোনো কটন না, এটা শার্টিং কাপড়ের উপরে তৈরি।
মানে মানে নষ্ট হওয়ার কোনো চান্স নেই, তাই?
হ্যাঁ, কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আপনি যতদিন পরবেন যতদিন পরবেন ততদিন এরকমই থাকবে মাল।
দেখতে পারো ভালো কোয়ালিটি। আর এই ব্লুগুলো আর
ব্লুটা আপনার, ব্লুটা আমার ভিনেক এখন নতুন যেটা তৈরি হচ্ছে, যেটা ট্র্যাডিশনাল যেটা চলছে ভিনেকের উপরে, সেই এটা ভিনেকের উপরে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
এটা পুরো টোটালি এমব্রয়ডারি করা, আপনি দেখছেন যে পুরো সুতোর কাজ, এখানে কোনো ছাপা ফাপা কিছু নেই, পুরো সুতোর সুতোর কাজ, পুরো সুতোর কাজ।
পুরো সুতোর কাজ। ওর কিরম দাম?
আর পাকা রং পাকা সাইজ পাবেন আমাদের মাল, ওটা আপনি পাবেন একশো ষাট টাকার মধ্যে।
একশো ষাট টাকা।
আমাদের সব থেকে চিপ রেট একশো কুড়ি টাকা, সব থেকে চিপ রেট পঁয়তাল্লিশ টাকা আছে। আর ডিজাইনের মধ্যে, হ্যাঁ ডিজাইনের মধ্যে সব থেকে দেখুন বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন।
একশো কুড়ি টাকা ডিজাইনের মধ্যে সবথেকে চিপ একশো কুড়ি, তাই তো?
এই যে ডিজাইন, এইসব ডিজাইন, এইসব ডিজাইন মাত্র একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
বিভিন্ন ধরনের ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, মাত্র একশো পাঁচ টাকা দেবেন, একদম এক্সক্লুসিভ নতুন নতুন ডিজাইন একশো পাঁচ টাকার মধ্যে।
এগুলো একশো পাঁচ টাকা মাত্র, মাত্র একশো পাঁচ টাকা ডিজাইন দেখতে পারো। আর এই এই মালগুলো এটা কি শাড়ি?
বেনারসি, বেনারসি, বেনারসি দেখুন, বেনারসি একদম পিওর কটন দিয়ে তো পিওর কটনের অস্ত্র দেখুন। আমাদের অস্ত্রটা দেখে নিন, একটা সুতির ব্লাউজ তৈরি হয়ে যাবে, এত সুন্দর অস্ত্র দিয়ে তৈরি আমাদের এই বেনারসি।
হুম,
পাকা রং, পাকা সাইজ, ভালো ফিটিংস, বিভিন্ন ধরনের বেনারসি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা বেনারসি।
এ কিরম দাম? এটা একশো চল্লিশ, এটা একশো চল্লিশ।
বেনারসি একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর ক পিস মিনিমাম ছ পিসের বান্ডিল নিতে হয় তোমার।
মিনিমাম ছ পিস, হ্যাঁ মিনিমাম ছ পিস নিতে হবে।
আর সব থেকে সস্তা মালটা কত হয়? সব থেকে সস্তা
সব থেকে সস্তা আমাদের কাছে এই দেখুন পঁয়ত্রিশ টাকা করে সব থেকে সস্তা সুতির ব্লাউজ, সব থেকে সুতির ব্লাউজ, হ্যাঁ নিজেদের তৈরি নিজেদের বিক্রি, একদম পারফেক্ট, নিজেদের তৈরি নিজেদের বিক্রি।
সব তোমাদের নিজের নিজস্ব
এই দেখুন এটা পঁয়ত্রিশ টাকা আর এটা বত্রিশ টাকা।
দেখতে পারো।
আমাদের বত্রিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু, পাকা রং পাকা সাইজ ভালো ফিটিং।
বত্রিশ থেকে শুরু পঁয়ত্রিশ, এবার যেরকম দামে নেবে সেরকম মাল পাবে।
বত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ বিভিন্ন ধরনের দামের আপনারা পেয়ে যাবেন।
এ দেখতে পারো অনেক কালেকশন থাকে কাকাদের কাছে, দেখতে পারো।
আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা যোগাযোগ করবেন, আপনি অর্পণ ড্রেসে সার্চ করবেন, সার্চ করে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, অর্পণ ড্রেসে সার্চ করে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন সমস্ত আমাদের ডিটেলস পেয়ে যাবেন।
আর তোমার বিলটা দেখিয়ে দাও, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে যদি কারো দরকার হয়। হুম,
এই দেখুন আমাদের, এই দেখতেই পাচ্ছেন অর্পণ ড্রেসেস,
যে অর্পণ ড্রেসেস, এই যে ফোন নাম্বার, যোগাযোগ করবেন।
অলসো অর্পণ ড্রেসেস।
কাকাদের ইউটিউব চ্যানেলেও দেখতে পাবেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
আমাদের এক দাদা বাচ্চাদের জামা টামা বিক্রি করছে, দেখতে পারো খুব সুন্দর ড্রেস। এটা কিরকম দামে দিয়েছো?
একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা। ক পিসের বান্ডিল এগুলো?
এগুলো ছ পিসের।
ছ পিস, মানে কেউ যদি সিঙ্গেল নিতে দিতে পারবেন? সিঙ্গেলও বিক্রি করেন তাই তো? একশো তিরিশ টাকা। দাদাদের কাছে সুবিধা হচ্ছে দাদা সিঙ্গেল পিসও বিক্রি করেন। আর পিছনেগুলো?
পেছনেরগুলো হচ্ছে একশো দশ টাকা,
এগুলো একশো দশ টাকা করে। এগুলো কি ছ পিস নিতে হয়?
ছ পিসের বান্ডিল।
ছ পিসের বান্ডিল একশো দশ টাকা করে পাওয়া যাবে, ছ পিসের বান্ডিল। আর এগুলো বাচ্চাদের জামা, বাচ্চাদের গেঞ্জি কত করে দাম যাচ্ছে এগুলো?
একশো দশ টাকা।
একশো দশ। এগুলো একশো দশ টাকা করে। এরকম বক্স নিতে হবে নাকি?
হ্যাঁ, বক্স বক্স ছ পিসের বক্স
এরকম একটা বক্স নিতে হবে পুরো। আর সাইজ কি একটাই থাকে না অনেকগুলো সাইজ আছে এদের?
না, বিশ টু তিরিশ, ছটা করে সাইজ আছে,
ছটা করে, ছটা মালে ছটা সাইজ তাই তো? বারোটা না ছটা আছে?
ছটা।
ছটা মালে ছটা সাইজ দেখতে পারো। কত করে বেচছেন কাকা শাড়ি? দুশো টাকা মাত্র। দেখতে পারো দুশো টাকা শাড়ি, মাত্র দুশো টাকা।
এই যে দুশো টাকা, এই যে ফটো তুললে দাদা দাও।
এটা এটা কি শাড়ি আছে কাকা এগুলো?
এগুলো ফেন্সি,
ফেন্সি, মাত্র দুশো টাকা করে দেখতে পারো ফেন্সি শাড়ি, যা নেবে দুশো। আর এটা সুতির এটা সুতোর ছাপি না, সুতির ছাপা নাকি?
পূজা উঠছে এবার।
কত করে এগুলো?
ওগুলো একশো বিশ।
এগুলো একশো কুড়ি টাকা করে। ঠিক আছে। দেখতে পারো মাত্র দুটো জামা দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় দুটো দুটো জামা। এগুলো দুটো জামা দেড়শো টাকা করে দেখতে পারো। গেঞ্জিও কি একই দাম? এটা গেঞ্জি না জামা? মাত্র দেড়শো টাকায় দু পিস, মানে পঁচাত্তর টাকা পিস। এক পিস নিতে পারে?
এক পিস নিলে আশি টাকা।
এক পিস নিলে আশি টাকা, এক পিস নিলে পাঁচ টাকা বেশি পড়বে। দেখতে পারো মাত্র দেড়শো টাকা জোড়া। দাদা হাফ প্যান্ট বিক্রি করে বাচ্চাদের, কিরকম দামে বেচছো দাদা? মাত্র কুড়ি টাকা করে। দেখতে পারো কুড়ি টাকার জামা প্যান্ট, খালি কুড়ি টাকা। কুড়ি টাকার প্যান্ট, বিভিন্ন রকমের প্যান্ট, যে কটা ইচ্ছে নিতে পারো। এক পিসও দাও নাকি? এক পিস, দু পিস, পাঁচ পিস, দশ পিস যা নেবে তাই। বড়গুলো কত করে? বড়গুলো পঞ্চাশ আর ছোটগুলো কুড়ি টাকা মাত্র। এগুলো একশো টাকা কি সেট? এগুলো সেটগুলো একশো টাকা করে তো। এরকম প্যান্ট আর এগুলো প্যান্ট আর গেঞ্জির সেটের দাম হচ্ছে একশো টাকা করে। আর এগুলো পঞ্চাশ টাকার প্যান্ট বড়দের, আর এই এও পঞ্চাশ না? ঠিক আছে। কি খবর গো?
এক মিনিট, এক মিনিট, আমি বলছি।
এগুলো কত করে দিচ্ছ গো?
ও ভাই,
এগুলো কত করে দিচ্ছ?
এখানে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। বান্ডিল নিতে হয় না তোমার কাছ থেকে?
হ্যাঁ, পাইকারি পাইকারি ছাব্বিশ মানে।
কত কত পিস? ছ পিস করে থাকে। একশো তিরিশ দামাদামি হয় না, ফাইনাল রেট তাই তো? দেখতে পারো একশো তিরিশ টাকা করে। কি কাপড় বলে এগুলোকে?
এগুলো হচ্ছে লিওন কটন,
লিওন কটন তাই তো? দেখতে পারো লিওন কটন একশো তিরিশ টাকা করে দাম হচ্ছে কাকাদের। এরকম এক একটা বান্ডিল নিতে হবে, বান্ডিলে ছ পিস করে মাল থাকে, ছটা কালার নাকি না তিনটে কালার তাই তো?
চারটে করে কালার, ছটা বান্ডিল।
ছটার বান্ডিল চারটে করে কালার। আর এই এগুলো বাচ্চা, এগুলো কত করে গো?
এগুলো ছোট মাল আছে, এগুলো চল্লিশ টাকা করে।
শুধু চল্লিশ, শুধু চল্লিশ টাকা করে এগুলো। আবার এখানে এই কাকা বিক্রি করছে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস। কাকা এগুলো কিরকম দাম হয়েছে? একশো দশ, একশো। এগুলো কি লিওন কাপড় নাকি?
না, এগুলো নেট।
নেট, দেখতে পারো নেটের মাল, একশো দশ, একশো কুড়ি নাকি? খুব সুন্দর ড্রেস। ঠিক অনলি এক সাইজ, তাই তো? বড়দের জামা এগুলো কত করে দিচ্ছেন?
দুটো দেড়শো টাকা।
দুটো দেড়শো, মাত্র পঁচাত্তর টাকা করে। দেখতে পারো মাত্র পঁচাত্তর টাকা জামা, এত কম দামে জামা পাওয়া যায় এখানে, মাত্র পঁচাত্তর। এগুলো বড়দের, তাই তো? কত সাইজ এগুলো?
বড় এল এক্সেল ডবল এক্সেল।
আর এই গেঞ্জিগুলো, টি শার্টগুলো কীরকম দাম? দুটো পঁচাত্তর টাকা, এই দুটো দেড়শো টাকা, মানে একটা পঁচাত্তর টাকা। আর দাদা কি চুড়িদার বেচছো নাকি? কত করে ইচ্ছে গেলো? চুড়িদারই বলে তো এগুলোকে, না কুর্তি? কত করে যাচ্ছে এগুলো? একশো দশ টাকার কুর্তি দেখতে পারো, মাত্র একশো দশ টাকার কুর্তি। ক পিস? ছ পিসের বান্ডিল, তাই তো? এরকম ছ পিস করে নিতে হবে। কটা কালার থাকবে? তিনটে কালার না ছটা? চারটে কালার, ছ পিসের বান্ডিল। সুতি নাকি কাকা এগুলো? সুতির মাল দেখতে পারো। দাদার ফ্রক নাকি নাকি এগুলো কি আছে? কুর্তি, কুর্তি, ও কুর্তি কিরকম দাম যাচ্ছে?
আমরা দু ভাই, এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা করে।
এই কাপড় হচ্ছে আলাদা কাপড়।
এটা আলাদা কাপড়, তাই তো? একশো সত্তর টাকার কুর্তি দেখতে পারো, ভালো কোয়ালিটির কুর্তি। আর এই বাচ্চাদের ড্রেসগুলো কিরকম দামে দিয়েছো?
বাচ্চাদের এখানে তোমার আশি টাকা, আশি টাকা প্যান্ট সেট পুরো,
এটা আশি টাকা করে। এগুলো একদম প্যান্ট, প্যান্ট সেট আশি টাকা মাত্র। আর এই এইগুলো তাই তো?
চারটে কালার আছে।
এটা চারটে করে কালার, একটা বান্ডিল। এগুলো কিরকম দাম বললে? একশো সত্তর। দরদাম করলে কমে না ওই ফাইনাল রেট?
না খুবই বললেন সেরকম বুঝে কমে দশ টাকা।
হ্যাঁ, বেশি নিলে কম দাম নেওয়া হয়, তাই তো? যদি বেশি পরিমাণে কেউ মাল নেয় কম দাম নেওয়া হয়। ঠিক আছে দাদা, ধন্যবাদ। বছরের বাচ্চা পড়তে পারবে এটা? দশ বছর, পাঁচ ছ বছরের বাচ্চা কোনগুলো? সিঙ্গেল পিস দেবে একটা? কত দাম নেবে? একশো টাকা। ভালো কোয়ালিটি এগুলো, একশো টাকা বলছে, দেখতে পারো সিঙ্গেল পিস। আমি একটা নেবো আজকে, দেখি কেমন হয় বাড়ি গিয়ে আমার ছেলের জন্য। এই এক পিস আমি কিনবো একশো টাকা দিয়ে। দিয়ে দাও দাদা এইটা। আর এমনি কিরম দামে বেচছো দাদা একটু বলো তো, এই বড়গুলো কিরম দামে বেচছো?
এটা একশো দশ, একশো কুড়ি। আর এর পরে
এটা একশো কুড়ি বলতে এটা কত বড় লোকেরা পড়তে পারবে?
আপনার আমাদের মতন ছেলের তেরো চোদ্দ।
তেরো চোদ্দো পনেরো বছরের ছেলেগুলো পড়তে পারবে। একশো কুড়ি তিরিশ টাকা মাত্র, একদম সস্তার মধ্যে। কাপড়গুলো খুবই ভালো। আমি এক পিস নিলাম, আমি আগের বারে ভেবেছিলাম নেবো তো নিতে পারিনি, আজকে এক পিস নিলাম একশো টাকা দিয়ে।
একশো আশি টাকা।
আর এই এই প্যান্টগুলো, ফুল প্যান্টগুলো কীরকম জিন্সের?
ওগুলো একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট টাকা করে, দেখতে পারো এগুলো একশো ষাট টাকার প্যান্ট। এই দাদার কাছে কেবলমাত্র কিন্তু এই ধরনের বাচ্চাদের ড্রেসগুলোই পাবেন, বাচ্চাদের প্যান্ট, জিন্সের প্যান্ট, কটন প্যান্ট। কটন কত আছে দাদা?
কটন দুশো আছে, একশো আশি আছে, দেড়শো।
দুশো আছে, একশো আশি আছে, দেড়শো আছে, বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু এখানে পাওয়া যায়, দেখতে পারো। একশো টাকা আমি দিচ্ছি, দাও, দেখতে পারো। এই যে আজকে আবারও দেখবো এই দাদা কি দামে বিক্রি করছে শাড়িগুলো। দাদা কত করে বেচছো গো এগুলো?
একশো কুড়ি টাকা শাড়ি।
এটা কি সুতির ছাপা? সুতির ছাপা একশো কুড়ি টাকা। কি মানে মানুষ পরতে পারবে না, তার আগেই ছিঁড়ে যাবে।
না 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 না, একটা ছ মাস করতে পারবে আরামসে।
মোটামুটি ভালো, তাই তো? ছ মাস পরতে পারবে। এগুলো কি আছে গো?
এগুলো ফ্যান্সি শাড়ি,
এগুলো ফেন্সি, এগুলো কিরকম দামে যাচ্ছে?
এগুলো দেড়শো করে বেশি, হোলসেলার নিলে একশো কুড়ি করে হয়।
হ্যাঁ, একশো কুড়ি আর এমনি দেড়শো টাকা করে। এগুলো একই মাল না?
এগুলো একই মাল, দাদা কম দামি মাল বিক্রি করে।
ওইটা হচ্ছে বাইরের মাল,
হ্যাঁ, এই যে ক্যাটলগ করা সেরকমই হবে নাকি এগুলো?
বাইরের মাল, ওগুলো দেড়শো টাকা করে দিচ্ছি।
হুম, এগুলো দেড়শো টাকা করে, এগুলো দেড়শো টাকা করে, এসব দেড়শো টাকা তো এগুলো, এগুলো দেড়শো করে।
চুড়িদারের পিস দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
চুড়িদারের পিস দুশো টাকা, দেখতে পারো চুড়িদারের পিস দুশো টাকা করে দেখতে পারো।
পাবেন
আর হ্যাঁ,
এবছরের নতুন আইটেম ধানলক্ষ্মী।
চুড়িদার বানানো তাই তো?
হ্যাঁ, না না, তৈরি তৈরি করতে হবে, মাপতে হবে।
হ্যাঁ, কত দাম আছে এগুলো?
এটা ধানলক্ষ্মী, এটাও দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, এটা দুশো টাকা তাই তো? দেখতে পারো দুশো টাকা। এগুলো কি শাড়ি?
ওগুলো হচ্ছে পাউরুটি ভাঁজ বলে।
পাউরুটি মাছ, পাউরুটি মাছ শাড়ি দুশো টাকা।
হ্যাঁ, ওটা পাউরুটি দুশো টাকা। হ্যাঁ
দেখতে পারো দাদা কম দামের মধ্যে ভালো ভালো জিনিস বিক্রি করে। আর একদম এই ব্রিজ দিয়ে আসতেই প্রথমেই দাদার দোকান পড়বে নাকি?
হ্যাঁ, প্রথমে আমার শাড়ির দোকান।
হুম হুম, ঠিক আছে। কত বলে বড়গুলো?
এটা একশো চল্লিশ, এটা আপনাদের
একশো, এটা একশো চল্লিশ, এটা একশো চল্লিশ টাকা। একশো কুড়ি বলে না দাদা? একশো চল্লিশ বলছে, দেখতে পারো প্যান্ট। লুঙ্গিগুলো কত করে বেচছো একটু বলবে কাকা? বলো একটু।
দেড়শো, একশো আশি, দুশো এরকম।
এগুলো এগুলো কত করে? একশো টাকা। এটা মাত্র একশো। এগুলো কত? একশো আশি করে। মোটামুটি লুঙ্গি বিক্রি হচ্ছে এটা একশো টাকা লোয়েস্ট দাম, এরপর একশো আশি, দুশো টাকা হাইস্ট, তাই তো? আর এই গামছাগুলো কত করে দিচ্ছ কাকা? এগুলো আশি টাকা, চারটে দেড়শো টাকা এটা। আর সবথেকে কম দামি গামছাটা কত হয়েছে? এই যে এটা তিনটে একশো টাকা, কোনটা বলছিলে কাকা? এইটা তিনটে একশো টাকা, তিনটে একশো টাকা গামছা দেখতে পারো। বিভিন্ন রকম গামছাও কিন্তু এই মার্কেটে পেয়ে যাবে। ওগুলো কিরকম দামে দিয়েছো একটু বলবে গো?
চল্লিশ টাকা আছে পাইকারি রেট।
কোনগুলো চল্লিশ টাকা? এগুলো সব চল্লিশ করে? সেগুলো সব এক পিসের দাম চল্লিশ টাকা করে, পাইকারি রেট কত? এক পিসও নেওয়া যায়? এক পিস পঞ্চাশ পড়বে তাই তো? দেখতে পারো এক পিস নিলে পঞ্চাশ টাকা দাম নেবে। আর মিনিমাম কত পিস নিতে হবে তাহলে কাকা? ছ পিস। ছ পিস নিলে পারে চল্লিশ টাকা করে পড়বে। আর এখানে প্লাজো দাদা কত করে দিয়েছেন গো এগুলো?
এগুলি নব্বই টাকা নিতে হবে, এক পিস নিলে একশো টাকা।
নব্বই টাকা করে। ছ পিস নিতে হবে নব্বই টাকা করে। এক পিস নিলে একশো টাকা, তবুও ভালো, এক পিসে দশ টাকা বেশি খুবই ভালো, খারাপ না, এমন কিছু বেশি না। দেখতে পারো এক পিস প্লাজো প্যান্টে দশ টাকা বেশি হবে, এমনি নব্বই টাকা। ছ পিস নিলে নব্বই করে, এমনি একশো টাকা। এগুলো মাত্র একশো টাকা। দেখতে পারো একশো টাকার ড্রেস।
আপনার ঠিক হ্যাঁ, সব বেড়া আছে, যা নেবেন কুড়ি টাকা পিস, মাত্র কুড়ি টাকা পিস।
শুধু ব্রা বিক্রি করো কুড়ি টাকা পিস মাত্র। দেখতে পারো ব্রা রয়েছে
আপনার যে কোনো ইচ্ছা, যেটা ইচ্ছা নিতে পারেন, ঠিক আছে?
সব কুড়ি টাকা, আর কিছু বেচে না, শুধু ব্রা।
সব কুড়ি টাকা। না না না, বাচ্চাদের প্যান্টগুলো এগুলো সাড়ে বারো টাকা পিস, একশো চুয়াল্লিশ টাকা ডজন, যেটা নেবেন।
আর বাচ্চাদের প্যান্টগুলো কত করে দিচ্ছেন? বারো টাকা পিস। এগুলো মোটামুটি এক বছরের বাচ্চা নাকি এগুলো?
হ্যাঁ, এক বছরের দেড় বছরের বাচ্চা আছে।
দেখতে পারো। আর এগুলো বললে কত করে?
এগুলি কুড়ি টাকা পিস আছে, যেটা নেবেন যেটা নেবেন।
কুড়ি টাকা করে মাত্র, যেটা নেবে কুড়ি টাকা।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো সহায়তা সুযোগ দেওয়া হোলসেল হোলসেল পাইকারি রেট আছে, অফার আছে পুজোর জন্য, ঠিক আছে?
দেখতে পারো সমস্ত ব্রার দাম কুড়ি টাকা করে, একদম হোলসেল রেট দাদার কাছে। ঠিক আছে, অফার আছে, ঠিক আছে। দেখতে পারো দাদা এই এই এইগুলো কত করে দিয়েছো বাচ্চাদের?
চারটে একশো টাকা। কত ডজন নেবেন? দু ডজন না এক ডজন?
এটা একশো টাকা। ক পিস দিতে হয় মিনিমাম?
তাহলে চারটে একশো
এক কেউ খুচরো নিতে পারে বা পাইকারিও নিতে পারে।
জান একটা দশটা যা যায় যে কটা নেবে। এটা কত দাম আছে?
একশো টাকা যা নেবে একশো।
এটা কি কাপড় বলে এটাকে?
এটাকে নেটের ওপরে একটা চিকন টাইপের কাপড়,
চিকন টাইপের কাপড়, তাই তো? দেখতে পারো মাত্র একশো টাকা এটাও, তাই তো?
এটাও যেরকম এই মালও পেয়ে যাবে একশো টাকা।
আর এটাও একশো টাকা, ঠিক আছে। বন্ধুরা, এই mongola hat আপনারা আসবেন কীভাবে আর কী কী বসে, কী কী বারে বসে এটা আমি বলেছি। এই এটা হচ্ছে এই হাটটা কিন্তু হাওড়া স্টেশন ঠিক বাইরে, হাওড়া স্টেশন থেকে ঠিক বাইরে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন mongola hat কোথায়, পাঁচ মিনিট পায়ে হাঁটা পথে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। মোটামুটি মঙ্গলবার দিন এই মার্কেটটা বসে, মঙ্গলবার দিন ভোর পর্যন্ত, মঙ্গলবার দিন মোটামুটি সকাল আটটা পর্যন্ত এখানে মার্কেট বসে। ভোরের বেলা মার্কেটটা মেনলি বসে। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত বিভিন্ন মার্কেট ঘুরে আপনাদের জন্য নলেজ শেয়ার করছি, কোথা থেকে কীভাবে আপনারা মালগুলো কিনে ব্যবসা করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয়।